শ্রী চৈতন্য মহাপ্রভু জগতের উদ্ধার হেতু হরিনাম মহামন্ত্র বিলিয়ে গেছেন। আর শ্রী শ্রী জগন্নাথ দেব তিনি তার অপার করুণা নিয়ে পথে বেরিয়েছেন অপলক দৃষ্টিতে সকলের কৃপা করার জন্য। তবুও জগন্নাথ দেব সম্পর্কে চৈতন্য মহাপ্রভু যা বলেছেন তা শুনলে আপনার জীবনটাই বদলে যাবে। সেই সঙ্গে বিছানায় শয্যাশায়ী হয়ে থাকা ভক্ত ভগবানের কথোপকথন শুনলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ ঈশ্বর পদে নিয়োজিত ভক্ত কেন দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী হয়ে থাকে। জানুন সম্পূর্ণ সত্য ঘটনা। তাহলে আসুন শুরু করা যাক। আজ আমরা জানব সেই সত্য ঘটনা, ভক্ত রঘুদাসের কাহিনী। ভক্ত রঘুদাস একসময় গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তার স্বাস্থ্য এতই ভেঙে গেল যে তার আর বিছানা থেকে ওঠার ক্ষমতাই রইল না। শয্যাতেই তিনি মলত্যাগ করতে থাকলেন। রঘুদাসের রোগ পীড়ায় কাতর হয়ে ঘন ঘন অচৈতন্য হয়ে পড়ছিলেন। এই অবস্থায় তার নিজেকে সাহায্য করার কোনো ক্ষমতাই ছিল না। সেই সময় একটি ছোট্ট বালক রঘুদাসের সেবা করতে এলো। বালকটি তার দেহ, বিছানা সব কিছু পরিষ্কার করল। তার দেহ সে চন্দনে প্রলিপ্ত করল এবং ঘরে সুগন্ধিত দ্রব্য দিয়ে ঘরের দুর্গন্ধ দূর করে ঘরকে শুদ্ধ করল। রঘুর যখন বাহ্যজ্ঞান ফিরল তখন সে দেখল বালকটি স্বয়ং জগন্নাথ। রঘু জগন্নাথকে বললেন, প্রভু, তুমি এখানে কি করছো? এই রকম হীন সেবা করে তুমি আমাকে অপরাধী করছো? তোমার সেবা গ্রহণ করে আমিও পাপগ্রস্ত হয়ে পড়ছি। হে প্রভু, তুমি অত্যন্ত দয়াময়, তুমি জগতের নাথ, তুমি সব কিছুই করতে পারো। তুমি যদি চাও সহজেই আমার রোগ পীড়া থেকে মুক্তি দিতে পারো, কিন্তু আমাকে সুস্থ করার পরিবর্তে তুমি আমার এমন হীন সেবা কেন করছো? উত্তরে জগন্নাথদেব বললেন, হ্যাঁ, আমি সহজেই তোমাকে রোগ মুক্ত করতে পারি, কিন্তু আমি তোমার সকল প্রবন্ধ কর্ম নাশ করতে চাই, যাতে তুমি দেহান্তে আমার ধামে ফিরে আসতে পারো। তাছাড়া তোমার জানা উচিত যে আমার ভক্তগণ যেমন আমাকে সেবা করে আনন্দ পায়, তেমনি আমিও আমার ভক্তগণের সেবা করে আনন্দ লাভ করি। ভক্ত এবং ভগবানের এই কথোপকথনের মাধ্যমে তিনি এটাই বুঝিয়ে গেছেন যে প্রত্যেকেই তার পূর্বজন্মের কৃতফল ভোগ করতেই হবে, কিন্তু ভক্ত হওয়ার কারণে এই জীবনে অন্তিমে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য ভগবান দুহাত বাড়িয়ে অপেক্ষা করেন।
তাহলে আজ আপনারা জানলেন প্রকৃত কৃষ্ণ ভক্ত হওয়ার সত্ত্বেও কেন অধিক কষ্ট ভোগ করে বিছানায় শয্যাশায়ী হয়ে যন্ত্রণা ভোগ করতে হয়।